মহাকাশের বিভিন্ন গ্রহে জলের সন্ধান করতে করতে অবশেষে বিরাট এক সাফল্য পেলেন বিজ্ঞানীরা। তারা প্রথমবার একটি গ্রহাণুর পৃষ্ঠে জলের অণু খুঁজে পেয়েছেন। গ্রহাণুগুলি হল গ্রহের গঠন প্রক্রিয়ার অবশিষ্টাংশ। গ্রহাণু হল ছোট পাথুরে বস্তু যা সূর্যকে প্রদক্ষিণ করে। যদিও গ্রহাণুগুলি গ্রহের মতো সূর্যকে প্রদক্ষিণ করে, তবে তারা গ্রহের তুলনায় অনেক ছোট হয়। অনেকদিন ধরেই বিজ্ঞানীরা উল্কাপিণ্ডে জলের সন্ধান করছিলেন, এবার তাও পাওয়া গিয়েছে। প্ল্যানেটারি Science জার্নালে এই আবিষ্কারকে কেন্দ্র করে একটি গবেষণাপত্র প্রকাশিত হয়েছে। এই গবেষণাপত্রের প্রধান লেখক আনিসিয়া অ্যারেডোন্ডো এই সম্পর্কিত তথ্য দিয়েছেন। সাউথ ওয়েস্ট রিসার্চ ইনস্টিটিউটের মতে শুষ্ক বা সিলিকেট গ্রহাণু সূর্যের কাছাকাছি তৈরি হয়। বরফের মতো কিছু পদার্থ একত্রিত হয়ে দূরের গ্রহাণু তৈরি করে। ফলে এটাও একটা কারণ হতে পারে সেখানে জলের সন্ধান পাওয়ার। তবে এই জলের অণু কোথা থেকে এলো তা নিয়ে বিভিন্ন গবেষণা করা হচ্ছে। অ্যারেডোন্ডো বলেন, আমরা দুটি উল্কাপিণ্ডে এমন একটি বৈশিষ্ট্য আবিষ্কার করেছি যা থেকে স্পষ্টভাবে জলের অণুগুলিকে খুঁজে বের করা গিয়েছে। আমরা আমাদের গবেষণার উপর ভিত্তি করেই এই সিদ্ধান্তে পৌঁছেছি। পৃথিবীর বাইরে ভিনগ্রহে কি প্রাণের অস্তিত্ব রয়েছে? দুনিয়া জুড়ে দীর্ঘদিন ধরেই বিজ্ঞানীরা এই প্রশ্নের উত্তর খুঁজছেন। আর উনিশশো আটানব্বই সালে মরক্কোয় যখন একটি উল্কা পড়েছিল, তখনও সেটিকে নিয়ে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা চলেছিল। সেটির রাসায়নিক বিশ্লেষণ করে একটি গবেষণাপত্র প্রকাশিত হয়েছিল Science অ্যাডভান্সেস পত্রিকায়। মরক্কোর সেই উল্কাতেও জলের অণু পাওয়া গিয়েছিল, সেই সঙ্গে ছিল অ্যামাইনো অ্যাসিডের অণুও। ওই গবেষণাপত্রে জানানো হয়েছিল পৃথিবীর বাইরেও জল থাকতে পারে। তারপর থেকে থেমে যায়নি গবেষণা। মহাকাশে ঘুরে বেড়ানো বিভিন্ন উল্কাপিণ্ডে চলতে থাকে জলের সন্ধান। আর অবশেষে দুটি উল্কাপিণ্ডে জলের অণু সন্ধান করে সাফল্য পেলেন বিজ্ঞানীরা। বন্ধুরা, এই তথ্য কেমন লাগলো জানাতে ভুলবেন না। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন, আর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।